নমস্কার বন্ধুরা, JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এখন সকালবেলা, রবিবার আজকে। মেয়ে যাচ্ছে এখন ড্রয়িং স্কুলে। সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট করে মেয়ে ড্রয়িং স্কুলে গেল আর আমি এদিকে কিচেনে চলে এসেছি। রান্না করব চিকেন। আলুটাকে আগে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। চিকেন রান্না করব, অন্য কোনো রকম রেসিপি নয়। আজকে চিকেনের লাল ঝোল খেতে সবাই চেয়েছে। এর আগের দিন মাটন বানিয়েছিলাম, যেরকম ঝোল বানিয়েছিলাম তাই খেয়ে সবাই বলেছে চিকেনেরও আজকে সেরকমই ঝোল বানাতে। তো আমি আলুটা ভেজে তুলে রেখেছি। এদিকে আমি মিক্সিতে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্ত পেস্ট করে নিয়েছি। তেল গরম হওয়ার পর পেস্টটা দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে চিকেন আর আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর সমস্ত ড্রাই স্পাইসেস, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিকেন মশলা আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝোলটা একটু লাল হবে তাই একটু লঙ্কার গুঁড়ো বেশি করেই ব্যবহার করেছি। তবে আমি খুব বেশি লঙ্কার গুঁড়ো সবসময় ব্যবহার করি না। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটা যখন কষে এসেছে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা টক দই। মশলা থেকে বেশ ভালো মতন তেলটাও বেরিয়ে গেছে। এখন আরও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি মোটামুটি চিকেন আর আলুটা এইট্টি পারসেন্ট সেদ্ধ করে ফেলেছি। আর যেটুকুনি বাকি আছে সেটা আমি ইন্ডাকশানে গরম জল ফুটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো, তাহলেই ফুটে এলেই হয়ে যাবে। কষা খেলে আর জল দিতে লাগতো না, আর বাকিটা একটুখানি নাড়াচাড়া করলেই সিদ্ধ হয়ে যেত। এই যে এখানে আমি গরম জলটা অ্যাড করে দিয়েছি, দেখছো কেরম উপরে তেলটা ভাসছে আর বেশ লাল রঙের হয়েছে। সবাই এরকমই খেতে চেয়েছিল। উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, তাহলেই চিকেনের ঝোল রেডি হয়ে যাবে। তবে রবিবার শুধু চিকেন রান্না করলে হবে না, তার সঙ্গে আরও কয়েকটা রান্না আছে। যেহেতু অভির এই দিনটা ছুটি থাকে, তাই ও একটু ভালোভাবে বসে লাঞ্চটা করতে পারে বাড়িতে। অন্যদিন যদিও বাড়ি থেকে খাবার নিয়ে যায়, কিন্তু সেইভাবে তো ফ্রিভাবে খেতে পারে না। তাই ও যেগুলো ভালোবাসে সেগুলো একটু করার চেষ্টা করি। এই যেমন চাল কুমড়ো, নিরামিষ একটা রেসিপি। আমি চাল কুমড়োটা আজকে বড়ি দিয়ে না করে মুগের ডাল দিয়ে করেছি। তেল গরম হয়ে যাওয়ার পর পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তার মধ্যে এক মুঠ মতন মুগ ডাল আর তার আলুটা আর টমেটো দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর আলুটা একটু নরম মতন হয়ে আসার পরে আমি দিয়ে দিয়েছি ড্রাই স্পাইসেস, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর তার মধ্যে আগে থেকে প্রেশার কুক করে রাখা চাল কুমড়োটাও জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এইভাবে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে বেশ ঘামে ঘামেই তরকারিটা হয়ে যাবে। এতে তো কোনো জল ইউজ করতে লাগবে না, আর এটা খেতেও খুব ভালো হয়। এইভাবে একদিন ডাল দিয়ে করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা একটু মিষ্টি মিষ্টিও হবে, যেহেতু একটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলেও ভালো লাগবে।
আর এদিকে একটু কুদরুল ভাজা, যেটা পেঁয়াজ দিয়ে বানিয়েছি। এই সব নিয়ে আজকের আমাদের রবিবারের লাঞ্চ মেনু রেডি। এই যে এ আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, বেশ একটু কাদা কাদাও হবে, খেতেও ভালো লাগবে। চাল কুমড়োটাও রেডি হয়ে গেল। আমার এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর একটু হাতে বেশ খানিকটা সময় ছিল বলে আমি অর্গানাইজারগুলো দিয়ে একটু জিনিসগুলোকে গুছিয়ে নিলাম। আগে মুনিয়ারটা গুছিয়ে নিলাম, মুঠি মুনিয়ারটা এই যে হ্যাঙ্গারে সব হ্যাঙ্গিং করে রাখলাম, আর তারপরে ওর পাপারটাও গুছিয়ে নিচ্ছি। রোজ পরা টি শার্ট আর ট্রাউজারগুলো এরকম আমি অর্গানাইজারে রাখলাম, কারণ ওর তাহলে নিজে নিজে নিতেই সুবিধা হবে। ওর পাপারও এখানে আমি এইভাবে সক্স, রুমাল এগুলো সব গুছিয়ে রাখলাম। দুপুরের লাঞ্চ সেরে খানিকক্ষণ রেস্ট নিয়ে এখন চলে এসেছি জুডিওতে, কিনবো একটা স্লিপার। জুডিওর স্লিপারগুলো বেশ ভালো লাগে, তাই ভাবলাম একটা কিনবো রেগুলার ইউজের জন্য। তো এসেছি স্লিপার কিনতে, কিন্তু চারিদিকটা একটু ঘুরে ঘুরে না দেখলেই নয়। তবে টি শার্টগুলো বেশ ভালো লাগলো জানো তো। আর এখানে কুর্তিগুলোও দেখো টু নাইনটি নাইনে রেগুলার ইউজের জন্য খারাপ না। তবে বেশ কতগুলো ড্রেস দেখলাম, মেটেরিয়ালসটাও ভালো, পিওর কটনের, গরমে পরেও বেশ আরাম লাগবে। এই ড্রেসগুলোও দেখলাম। তবে আজ তো আমি কোনো জামা কাপড় কেনাকাটার জন্য আসিনি, তাই খুব বেশি আর এদিকটা গেলাম না। তবে তোমাদের সাথেও একটু শেয়ার করার জন্য আর নিজেও একটু দেখার জন্য এদিক ওদিক একটু ঘুরলাম। তো এখানে একটা সাদা ড্রেস দেখলাম, বেশ ভালো লাগলো। ভাবলাম মুনিয়ার জন্য পরে ওকে নিয়ে এসে এরকম একটা নিয়ে যাব। ওটাও কটন মেটেরিয়ালসের, দেখতে বেশ ভালো। এই যে দেখো ভালো লাগছে, এই ড্রেসগুলো বেশ ভালো লাগছে। তবে অভিকে নিয়ে এসেছি, অভি আবার একটু তাড়া দিচ্ছে। তবে যাই বলো, শপিংয়ের ক্ষেত্রে কিন্তু মেয়েদের এনার্জির কাছে ছেলেদের এনার্জি কিন্তু হার মেনে যাবে। আমরা নিই আর না নিই, চারিদিক ঘুরে ঘুরে না দেখলে আমাদের যেন মনের ঠিক শান্তি হয় না। এবার চলে এসেছি কসমেটিক্সের দিকে। এই যে মেয়ের বায়না ছিল একটু লিপ গ্লস অথবা একটা লিপ বাম নিয়ে আসার জন্য, তো লিপস্টিকগুলোও দেখছিলাম। এই লিপস্টিক ওর আছে যদিও, ওর পিসিমণি ওকে পুজোর সময় গিফট করেছিল, কিন্তু জানো তো লিপস্টিকগুলো ভীষণ ভালো। তো এখন ওর জন্য আমি একটা লিপ বাম নিয়ে নিলাম। আর এদিকে অভি আমাকে তাড়া দিতেই থাকছে, বলছে যেটা নিতে এসেছো তুমি এখনও সেখানেই পৌঁছতে পারলে না, এদিক ওদিক দেখতে দেখতে। তবে লিপস্টিকের কালারগুলোও একটু দেখলাম, পরে যখন আসবো তখন নেব। আজ আর আমি কসমেটিক্সের দিকে সেরমভাবে কিছু নেওয়ার জন্য যাইনি, শুধু মেয়ের জন্য একটা লিপ বাম নিলাম। চলে এসেছি এবার জুতোর কালেকশানের দিকে। তবে বেশ ভালো কালেকশান, কোয়ালিটিও যথেষ্ট ভালো। এর মধ্যে থেকেই আমি একটা নিয়ে নিলাম আমার পছন্দ মতন। আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব একটু ক্যাফের দিকে।
পাশেই ছিল বোহো the sky cafe, ওখানে গিয়ে খানিকক্ষণ বসলাম। আর আমরা খুব বেশি খাবার আজকে অর্ডার করিনি, কারণ আমাদের লাঞ্চটা আজকে একটু হেভিই হয়েছিল, আর তার জন্য আমরা ক্যাপেচিনো অর্ডার করেছিলাম, তাই দুজনা মিলে খেলাম আর বসে বসে একটু গল্প করলাম। তবে সপ্তাহের এরকম সারা সপ্তাহ পরে যখন একটা দিন এরকম একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়, খারাপ লাগে না, বেশ ভালোই লাগলো। তবে এবার এখন বাড়ি চলে যাব, কারণ মেয়েরও ফোন এসে গেছে অলরেডি দুবার, ও আজকে আসতে।